আজকে আমি একটা রিয়েল প্রতিবন্ধীকে নিয়ে কথা বলতে যাচ্ছি, যে বাস্তব প্রতিবন্ধী। এতদিন তো শুধু বলতাম টিকটক প্রতিবন্ধী, বউ ব্যবসায়ী, এই সেই হ্যান ত্যান। আজকে আমি একটা লিগ্যাল মানে অরিজিনাল প্রতিবন্ধী, যার দুটো হাত নেই। আশা করি বুঝতে পারছো কার কথা বলতেছি। মিরাজ না দারাস না চোদাস না হোগাস না বউ ব্যবসায়ী নাকি উস্কা মাখা ফাঁক কোন কি আমি জানি না। তো আমি ওকে নিয়ে কথা বলতে চাচ্ছি না, রোস্ট করতে যাচ্ছি না, ডাইরেক্ট চুইটা দিতে যাচ্ছি। আমার কথা, আমার ভিডিওতে অনেক খারাপ ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করি, ওকে ফাইন, আমি মানি। সো আমার ভিডিওটা ছোটো ছোটো বাচ্চারা অ্যাভয়েড করো, আমার ভিডিওটা দেখা প্রয়োজন নেই। যারা যারা আমার কথা ভালো লাগে না, তারা হচ্ছে টিকটক প্রতিবন্ধী, তারা আমার ভিডিওটা অ্যাভয়েড করো, দয়া করে অ্যাভয়েড করে যাও।
আপনার বুদ্ধি ভালো।
কিভাবে?
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে?
নাহলে শুধু শুধু আমাকে এসে গাইলেই বা মেসেজে কমেন্টে, এটা আমার প্রয়োজন নাই। চলে যাও, এই যে রাস্তা ফাঁকা আছে, চলে যাও, তোমার ভিডিও দেখা লাগবে না। তোমার মতো মাদার চোদ হিজলা লেভেলের প্রতিবন্ধীদের আমার ভিডিওতে কোনোই প্রয়োজন নাই।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
বিশেষ করে আমার ভিডিও তোমার যদি আমার তোমার সামনে আসেও, তুমি স্কিপ করে চলে যাবা, ঠিক আছে? স্কিপ করে কারণ এখন একটা দিয়ে ফাটা লাভ দিয়ে দিবা, নো ইন্টারেস্ট, নো ইন্টারেস্ট দিয়ে চলে যাও।
Stop it.
কোনো প্রয়োজন নেই তোমাদের মতো বোকাচোদা লেভেলের সাবস্ক্রাইবারদের।